বাটাম ফাটাবি, একবারে বাটাম ফাটাবি। এমনি কিস্তির টাকা নেওয়ার জন্য বাড়ি বাড়ি গ্রুপ বসে না ভাই, তাও কি আপনি বসেন? আপনার বউ খালি মেয়ে মানুষক টাকা দেয় এই কিস্তি পাটি। তাহলে এটা দেখা যাচ্ছে যে অমুক বাড়ির এই কিস্তির টাকা নেওয়ার জন্যে এরা বসে গেছে, তাহলে এটা দেখা গেল অন ইসলাম দেখা গেল। আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, তো বিশাল একজন আলিম বুঝছেন, তার এই দেহটা আড়াই ফুট ওষার, ইনকে এত বড় ওষার। আমার আমি আবার ওই প্রোগ্রামের প্রধান বক্তা, তো ওই দ্বিতীয় বক্তার বডি আড়াই ফিট এইভাবে ওষার, ওর ঘাড়ের এই মুহূর্তে থেকে দেড় হাত। আমি পাশে বসে থেকে আমি তো বাউস হয়ে গেছি, আল্লাহ ইমেন কি বেন কয়। উনি এখন বক্তৃতার মাঝে করছে যে আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে চাই। এই কচু মার্কা কয়জন মুন্সি করছে আমিন, বাপরে সাহস কিরে। তখন আমি আবার পরে উঠে বললাম যে এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই, উনি দিনের খেদমত করতে বললেন যে দিনের খেদমত করার জন্য আল্লাহর সাহায্য চালেন। তো দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদমত দিনের করতে চাইতেন না। ইসলাম মানতে হবে, কি মানতে হবে? ইসলাম। তাহলে ইসলাম কি? কি তাহলে ইসলাম কি? এই যে একজন কথা খালি সংবিধান, সংবিধান, জীবন ব্যবস্থা, চলার পথ, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি সাবধান বাণী দিয়েছেন কি? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা তোমাদের কাছে যখন এটা প্রিয় হবে তখন তুমি মুসলমান হবে। যদি ইসলাম প্রিয় না হয়, দাড়ি যদি বারো ফুট হয়, জুব্বা যদি চোদ্দ হাত ঘের হয়, যদি উমরা করে বাইশ বার, হজ করে তেতাল্লিশ বার, আর মেসাক করে চোদ্দটা, আর যদি পড়েই থাকে মসজিদের বারান্দা, এই ব্যক্তি মুসলমান হতে পারবে না। মুসলমান হলে আপনাকে ইসলাম মানতে হবে, ইসলাম বুঝতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম মানলে তাই মুসলমান। বাংলাদেশের মাটির একজনও মুসলমান নাই, আমিও মুসলমান না, যে শায়েখ আছে জামাল উদ্দিন উনিও মুসলমান না, বেলায়েত ভাই মুসলমান নয়, এই মাদ্রাসার সুমন বকুর মাদ্রাসার প্রিন্সিপালও মুসলমান না। মাংনায় কয়, এই কুয়াকাটার এক বক্তা আছে, উঠেই কয় মুসলমান ভাইরা রে আমার, মুনার মুখতেই পান খেতে করা ওই হোমন দিচ্ছে ওই ডাঁট দিয়ে ঘুরতে দি, বদমাইশ কোথাকার। এ কি কিসের মুসলমান রে? একজন বাংলাদেশে মুসলমান নাই।
ইমামের দায়িত্ব ইসলাম কি মুসলমান কি, এটাই যদি আমার দেশের ইমামরা যদি বুঝাতে পারতাম, আমার দেশের মানুষকে ইসলাম সম্পর্কে কথা বললে তারা লাফায়া উঠত। ইসলামের কথা কইলে এটা কি সরকার বিরোধী হয়? দেশকে চালাবি চালা, ভোটকে করবি কর, আমাকে ইসলামের কথা বলতে হবে, যদি না বলি এই লোকগুলো জাহান্নামত যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন যতক্ষণ মুসলমান না হতে পারবা ততক্ষণ তুমি মৃত্যুবরণ করবা না। কলিজায় হাত দেয়া কন্ত, ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি? পারছি? তাহলে পারছেন না, কৃষক মরিচ্ছেন, বাটাম ফাটাবি, একবারে বাটাম ফাটাবি। ইসলাম না মানার কারণে রসুলের পেছনের মুক্তাদি তাই জাহান্নামত গেছে। নবীর পাশে দশ বছর নামাজ পড়ছে, খালি ইসলামও ঘৃণা করছে, ইসলাম বিজয় করতে পারেনি, কোরআন মানে না, কোরআনের পক্ষে নাই, কোরআন বিজয় হোক এটা চাইনি, তখন নবীর দোয়া কবুল হয়নি। সাবিনা মাররাতান, সত্তর বার যদি দোয়া করো রসুল, ওই আব্দুল্লাহ বিন উবাইকে আমি মাফ করবো না, জোরে কোন ঠিক কিনা? নবীর দোয়া যদি ফেল হয়, আমাকে আটা মুন্সির দোয়া কি হবে? কোন সিরিয়ালই নেই। আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, তো বিশাল একজন আলিম বুঝছেন, তার এই দেহটা আড়াই ফুট ওষার, ইনকে এত বড় ওষার। আমার আমি আবার ওই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
প্রোগ্রামের প্রধান বক্তা, তো ওই দ্বিতীয় বক্তার বডি আড়াই ফিট এইভাবে ওষার, ওর ঘাড়ের এই মুহূর্তে থেকে দেড় হাত। আমি পাশে বসে থেকে আমি তো বাউন্ড রেখেছি, আল্লাহ ইমেন কি বেন কয়। উনি এখন বক্তৃতার মাঝে করছে যে আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে চাই। এই কচু মার্কা কয়জন মুন্সি করছে আমিন, বাপরে সাহস কিরে। তখন আমি আবার পরে উঠে বললাম যে এই এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই, উনি দিনের খেদমত করতে বললেন যে দিনের খেদমত করার জন্য আল্লাহর সাহায্য চালেন। তো দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদমত দিনের করতে চাইতেন না। দিন আছে, জীবন ব্যবস্থা আছে মানুষের খেদমত করার জন্য, কথা ঠিক কিনা? দিন ইসলাম আছে মানুষের খেদমত করার জন্য। ইসলাম কি? চোর চুরি করছে, আইন করতে হবে, চোর চুরি করলে হাত কেটে দাও। একটা চোরের হাত এই সাজানপুর উপজেলার যদি কাটা হতো তাহলে এই বাংলাদেশে নয়, এই সাজানপুরে একটাও তরমুজ চুরি, স্যান্ডেল চুরি, গরু চুরি, জুতা চুরি, হুন্ডা চুরি থাকতো না।
হ্যাঁ হুজুর কথা কন না থাকছো? তো এই যে চোরের হাত কাটা, এটা হলো ইসলাম। তো হাত হাত কাটার আইন কায়েম করলে ওই ইসলাম আমাদের খেদমত করবে। আল্লাহ দেশে ইসলাম হোক, মানুষের খেদমত করো। ই এত বড় মারানে মরদ হচ্ছে, ই আবার দিনের খেদমত করছে। ডাক্তারের কাছে রুগী গেছে, ডাক্তার প্রেসক্রিপশন করেছে, এই ওষুধ এই ওষুধ কিনে খাবে। ওই লোকটা ওষুধ কিনে খাচ্ছে। তাহলে এই ঔষধ যখন রুগী খায় তখন ওষুধের দায়িত্ব রুগীর খেদমত করা। এই ভাই কথা কন না, ঔষধের দায়িত্ব রুগীর। এখন এই রুগী সুস্থ হওয়ার পর যদি কয় আমি ঔষধ, আমি তোমার রুগী ছিলাম, ঔষধ আমি তোমার খেদমত করেছি বিদায় তুমি আমাকে ভালো করেছো, দেশের মোট মানুষ কমি পাগল। কিন্তু ওষুধের খেদমত কেন করে করে? ওষুধ পাঠাচ্ছে কোম্পানি রুগীর খেদমত করার জন্য। তা আল্লাহ পাঠাচ্ছে এই দুনিয়াতে ইসলাম মানুষের খেদমতের জন্যে। আজকে আলেম ওলামা বেশিরভাগ ইমাম মুন্সি টাইপের লোক, তারা বুঝিছে ইসলামের খেদমত করা। এই জন্য বাংলাদেশে ইসলামের বিজয় নাই। আমরা চিল্লে কি কর্ম কতক্ষণ বাংলাদেশে ইসলাম বিজয় হোক, কারা কারা চান দু হাত তোলেন তো দেখি একটু। নামার হাত, এই হাত তুললেই কি হবে? আগে আপনার ইসলাম বোঝা লাগবে। ইসলাম হলো দেখার জিনিস, মুখের জিনিস নয়, বক্তৃতার জিনিস নয়। ইসলাম যে সরকার যত দেখাবে ওই ইসলাম তত দিক দৃঢ়ভাবে তত দ্রুত জমিনে কায়েম হবে। তোর বল ঠিক কিনা? ইসলাম দেখার জিনিস। ইসলাম হলো সুদ হারাম করবেন, তাহলে এটা দেখা যায় না। এমনি কিস্তির টাকা নেওয়ার জন্য বাড়ি বাড়ি গ্রুপ বসে না ভাই, তাও কি আপনি বসেন? আপনার বউ খালি মেয়ে মানুষক টাকা দেয় এই কিস্তি পাটি। তাহলে এটা দেখা যাচ্ছে যে অমুক বাড়ির এই কিস্তির টাকা নেওয়ার জন্যে এরা বসে গেছে, তাহলে এটা দেখা গেল অন ইসলাম দেখা গেল। আর ইসলাম বলছে সুদ হারাম করে দিয়া জাকাত চালু করো। সুদ হারামের পর জাকাত যদি চালু হয় এই ইসলাম দেখা যাবে। এই গরিবেরা সুদ হারাম করে দেওয়ার কারণে এত তীব্র গতিতে জাকাতের পক্ষে আসবে। জাকাত যদি সমাজে চালু হয়, বাংলার জমিনে কেন তামাম পৃথিবীতে সুদ থাকতে পারে না। এটা হলো ইসলাম দেখার জিনিস। ইসলাম আমরা দেখাতে পারছি না, পারছি ভাই? নামাজি দেখাবার পারছি না। মৌলবীর বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, তারপরে মুয়াজ্জিনের বেটা বেনামাজি, মোতাল্লের বেটা বেনামাজি। কথা কন, তাহলে কি হলো? এটা এটা কি দেশ কি হচ্ছে? কোন ইসলামের কার্যক্রম খালি একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো খাতনা করা। এই খাতনা এটা ইসলামের অংশ না? আচ্ছা, কেউ যদি খাতনা না করে, এটা গোপনে যদি রাখে যে আমি খাতনা করব না, কাকু দেখাবো না, উই কিয়ামত পর্যন্ত হায়াত পাক বিয়ে দিতে পারবে না কেউ। হিন্দুকে বিয়ে করা লাগবে, তোর মুসলমানের ফকিন্নও বিয়ে দেবেন ওর সাথে। তাহলে ইসলাম হলো দেখার জিনিস, ইসলাম গোপনীয় জিনিস না। আমার রসুল বলছেন, আয়েশা, গভীর রাত্রিতে তোমার সাথে আমি যে কথা, যে কর্ম কাজ করি, সেটাও পরের দিন সকালে মানুষের কাছে প্রচার করে দাও। আল্লাহু আকবার। তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা। কি কি কাজ করলে আপনি শান্তি পাবেন? এক নম্বর, সুদ হারাম করলে শান্তি পাবেন, চুরি বন্ধ করলে শান্তি পাবেন, জাকাত কায়েম হলে শান্তি পাবেন, আপনি অন্যায় বন্ধ করলে শান্তি পাবেন, জেনা বন্ধ করলে সমাজে নিরাপত্তা আসবে। হাজারো হুকুম আছে ইসলামের। এই কথাগুলা বর্তমানে পৃথিবীতে নাই, যার কারণে ইসলাম যদি মানুষ বুঝান না যায়, আমাদের বক্তৃতাতে করে কোনো লাভ হচ্ছে না। ধরে বল ঠিক কিনা? বরঞ্চ ইসলামের পক্ষে কথা বললে আমাদেরকে মামলা খাওয়া লাগিচ্ছে, নাই ধরে নিয়ে যাবি, না একটা ধমক দিবি, এই হুজুর এগুলো কোন কে? তা তুমি যদি ধমকি দাও, তুমি যখন মরবে এমন বলে যে একটা হুজুর জানাজা করবেন না, নবী জানাজা করে দোয়া করেনি, আর যাই ইসলামের বিরোধিতা করছে তার উপর আল্লাহ এত খেপা। আল্লাহ রসুলের হাদিস খুতবাতে আজকে আপনারা শুনেছেন, খুতবার সানি খুতবার শেষের দিকে রসুলের একটা হাদিস বর্ণনা করা হয়েছে। সেই বর্ণনাটা কি? ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, ন্যায়পরায়ণ শাসক জমিনে, ন্যায়পরায়ণ শাসক কোথায়? জমিনে না মসজিদে? কোথায় কাছে? জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ধরে কোন আল্লাহু আকবার। জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা, যে ব্যক্তি জমিনে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই কথা কন, তে জুম্মার থেকে নামাজ পড়ে যায়, ওই আল্লাহর দিনের দিন কায়েমের যারা রাষ্ট্রপতি বানাতে চাচ্ছে বা রাষ্ট্রপতি আছে কোরআনের, তাদের বিরোধিতা করে, আল্লাহর ইজ্জতের কসম স্বয়ং আল্লাহর বিরোধিতা তার করা হলো। এই বিরোধিতা নয়, এটা গেলে এক নাম্বার বিরোধী।